নমস্কার সুপ্রিয় দর্শকরা, papor কম বেশি আমরা সবাই পছন্দ করি, বিশেষ করে বাচ্চা ছেলেরা খুবই পছন্দ করে। আজকে একটা নতুন ধরনের papor আমি তৈরি করতে চলেছি। আজকে সম্পূর্ণ পাঁপড়টা তৈরি করব capsicum দিয়ে। পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। capsicumগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর এই capsicum এর ভেতরের বীজগুলো ফেলে দেব। এই capsicum এর বীজ আর এই মোটা ডাঁটিগুলো ফেলে দেব আমি। আজকে ভাবলাম papor করব, আর papor করাতেই দেখুন আকাশটার অবস্থা খারাপ হয়ে গেছে। যাতে বাটতে সুবিধা হয় তার জন্যে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এখানে আমি দুটো capsicum নিয়ে নিয়েছি। সব capsicumগুলো কাটা হয়ে গেল, এবার আমি বেটে নেব। আপনারা পারলে মিক্সিতেও বাটতে পারেন। capsicum এর গন্ধটাই এত সুন্দর, আর যখন বাটছি এত সুন্দর গন্ধটা নাকে আসছে না, খুব ভালো লাগছে। আর এর papor খুব সুন্দর হয়। এটা মোটামুটি বাটা হয়ে গেছে, যাতে না ছিবড়ে থাকে তার জন্য আমি একটু ছেঁকে নেব। সব বাটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি একটু ছেঁকে নেব যাতে ছিবড়েগুলো না থাকে। এইভাবে টিপে টিপে রসটা বার করে নেবেন, আর যেগুলো ছিবড়ে আছে ছিবড়েগুলো ফেলে দেবেন। capsicum এর papor খেয়েছো নাকি ঠাকুমা?
কোথায় আর খেলুম
কোথাও খাওনি?
না।
তাহলে আজকে বানাচ্ছি, তুমি খেয়ে দেখো।
হ্যাঁ আচ্ছা।
যে capsicumটা বেটে নিয়েছি সেটা কড়াতে খানিকটা নেড়ে নেব। capsicumটা কড়াতে দিয়ে দেব। ঠাকুমা, পাঁপড়ের জন্য লঙ্কা বাটছো?
বলো। হ্যাঁ, বাড়ছি লঙ্কা।
লঙ্কা তো পড়ে যাচ্ছে গো।
ও বড় চলে যাবে ঠিক।
দারুণ কালারটা এসছে জানো। capsicumটা আর বেশি ঘন করব না, এবার নামিয়ে নেব।
এক বাটি চাল গুঁড়ো নিয়ে নিয়েছি আর দু বাটি জল নিয়ে নিয়েছি। এই জলেতে চাল গুঁড়োটা দিয়ে দেব। মোট 3 বাটি জল দিয়ে দিয়েছি। আর কন্টিনিউ নাড়তে হবে, না নাড়লে নিচে বসে যাবে। এই পাঁপড়ের মেন হলো হচ্ছে জল। জলটা একটু বুঝে শুনে দিতে হবে। 1 কাপ চাল গুঁড়োতে মিনিমাম 6 বাটি জল দিতে হবে। আর জলটা একবারে দেবেন না, আস্তে আস্তে পরিমাণ মতো দেবেন। ঘন হয়ে আসছে, তাই আর এক বাটি জল দিয়ে দিচ্ছি। এটা নাড়তে নাড়তেই দিয়ে দেব কালো জিরে, আর দিয়ে দেব আজওয়ান। হাতেতে একটু এইভাবে কচলে নেবো, কচলে দিয়ে দেব। হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, নুন। নুনের পরিমাণটা কমই রাখবেন, না হলে যখন শোকাবে তখন নুনটা বেশি লাগবে। ধনে পাতা কুচি হয়েই গেছে, এবার নামিয়ে নেব। আর সবার শেষে দিয়ে দেব এই capsicum বাটাটা। সবার শেষে ঝাল ঝাল হওয়ার জন্য লঙ্কা দিয়ে দেব। 4টে শুকনো লঙ্কাকে গুঁড়িয়ে নেওয়া হয়েছে। এবার সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার একটা পলিথিন নিয়ে নিয়েছি, এতে পাঁপড়গুলো দিয়ে দিই।
আমাকে বলবি।
এটা আপনারা গোল করে নিজের ইচ্ছা মতো দেবেন। ঠাকুমা, পাঁপড় করছি, দেখবে এসো।
বলো। আমি তো দেখেও গেছি, শিখেও গেলি।
ঠাকুমা দেখেছো কত সুন্দর হচ্ছে?
খুব সুন্দর দেখতে লাগছে।
ওহ, একেবারে অনবদ্য রেসিপি।
খাওয়ার থেকে দেখা ভাল লাগে না। হুম।
capsicum দিয়েও যে এত সুন্দর একটা মানে পাঁপড়ের শিল্প তৈরি করা যায়, এটা দেখে অবাক হয়ে যাচ্ছি।
দারুণ।
আর এই দেখুন শেষ পর্যায়ে চলে এসেছে আমাদের capsicum এর পাঁপড় দেয়া। পমি খুব মনোযোগ সহকারে এই পাঁপড়গুলোকে দিচ্ছে, দেখতে পাচ্ছ
হ্যাঁ, দারুণ মনোযোগ দিয়েছে।
সবকিছুই একটা শিল্প, তাই এটাও একটা শিল্প, তাই মনোযোগ সহকারেই দিতে হবে।
হ্যাঁ, মনোযোগ সহকারেই করছি।
না? পাঁপড়গুলো কিন্তু মানে রোদে শুকনো করার পর দারুণ হবে।
খুব সুন্দর দেখাবে, দারুণ দেখা।
যেভাবে তৈরি করা হয়েছে আমি পুরো প্রসেসটা দেখলাম, মানে রীতিমতো অবাক করার মতো।
হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ
দারুণ দারুণ। রীতিমতো পাঁপড়ের দোকান খুলে ফেলেছে, বুঝতে পারছো ঠাকুমা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘেটু ঘেটু বুনে মেলায় বিক্রি করো
হুম, পাঁপড়ের ফ্যাক্টরি, ছেলে খেলার কথা নয়।
ফ্যাক্টরি। তবে
সকাল থেকে রোদ হয়েছিল, কিন্তু যাই পাঁপড় করবো শুনেছে, ভগবানও বোধহয় শুনেছে, রোদ নিয়ে নিয়েছে, মেঘলা হয়ে গেছে,
অসুবিধে নেই, শুকিয়ে যাবে তাড়াতাড়ি।
আবার রোদ উঠছে।
আর এই দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে এই capsicum এর পাঁপড়গুলোকে শুকোতে দেয়া হয়েছে এখানে। আর দেখতেই অনবদ্য লাগছে, খেতে না জানি কত সুন্দর হবে। ওফ, পুরো একবারে পমি দারুণ লাগছে, দারুণ।
এবার শোকাতে দিই। আর পাঁপড় করবো সকাল থেকেই, তো আবহাওয়াটা ভালো ছিল, রোদও উঠেছিল।
একটু যদি রোদ হয় আজকে তাহলে পাঁপড়গুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। বন্ধুরা চিনতে পারছেন যে পাঁপড়গুলোকে আগের দিন খুব যত্ন সহকারে দেয়া হয়েছিল রোদে, আজকে দেখুন সেই পাঁপড়গুলোর কি অবস্থা, একেবারে সুন্দরভাবে উঠে গেছে,
শুকিয়ে গেলেই অটোমেটিক উঠে যাবে। আর দেখুন কত সুন্দর হয়েছে,
দারুণ লাগছে,
প্রত্যেকটা পাঁপড়ই দেখুন কত সুন্দর হয়েছে।
খুব সুন্দরভাবে শুকিয়েছে বলো,
হ্যাঁ, আর সকালে অটোমেটিকই উঠে যাবে।
খুব সুন্দরভাবে শুকনো হয়েছে। এবার এক একটা করে তুলে নাও,
হ্যাঁ, তুলে নিচ্ছি।
তুলে নিয়ে একবারে গরম গরম কড়ায় ভেজে ফেলো, দেখি কেমন খেতে হয়েছে।
খেতেও কিন্তু দারুণ হবে।
আরে হবে না, capsicum এর পাঁপড়,
রোদটা দুদিন হচ্ছিল না, কিন্তু রোদটা একদিনেতেই হতে পুরো শুকিয়ে গেছে সব।
রোদও উঠেছে, হাওয়াও দিচ্ছে, আর আমাদের papor খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, দারুণ লাগছে, দারুণ হয়েছে একবারে,
হ্যাঁ, দুর্দান্ত হয়েছে।
দেখতে দারুণ হয়েছে। এবার খেতে কেমন হচ্ছে সেটা আপনাদের একটু পরেই জানাচ্ছি। তাড়াতাড়ি এসো, কড়া এবার ছাঁকা হবে, capsicum এর papor বলে কথা, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ হ্যাঁ তবে
ও কি অনবদ্য লাগছে বলো, দারুণ লাগছে। না এবার একটা একটা করে ভেজে ফেলো।
কড়াতে তেল দিয়ে দিচ্ছি। আমি সর্ষের তেলেই এই সমস্ত পাঁপড়গুলো ভাজবো, আপনারা পারলে সাদা তেলেও ভাজতে পারেন।
ঠাকুমা, আমাদের এখানে আজকে মেলা বসে গেছে।
বলো। তবে ঘেঁটুর মেলা।
তেল শুধু গরম হওয়ার অপেক্ষায়, তারপরে গরম গরম ভাজবো আর খাবো।
আরে ভরসা করে ছাড়ো না, তেল গরম হয়ে গেছে।
তবে
এই দেখ।
দেখো দেখো পাঁপড়টা কেমন হচ্ছে দেখো, অনবদ্য।
হ্যাঁ, আর তেল খুব ভালো করে গরম হলে তবেই ছাড়তে হবে।
রীতিমতো মেলা বসে গেছে, বুঝতে পারছো?
এই দেখুন, রেডি হয়ে গেল আমাদের capsicum এর পাঁপড়। আর কিছু পাঁপড় রেখে দেওয়া হয়েছে, সংরক্ষণ করা হয়েছে বয়ামে, আর কিছু পাঁপড়কে ভেজে নেওয়া হয়েছে ঠিক এভাবেই। দেখুন কত সুন্দর হয়েছে। আর একটু দেখুন, আমি হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি, দেখুন কত ক্রাঞ্চি, আর খেতেও অসাধারণ হয়েছে, দারুণ।
নাতি দাদু দাদু দিদি নাতি খাচ্ছিল।
ওহ, যা ক্রাঞ্চি, আর খেতেও অসাধারণ।
যা শব্দ ক্রং ক্রং করে।
পুরো capsicum এর একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে, আর তার সঙ্গে লঙ্কা। আর বন্ধুরা, আপনারা বাড়িতে তৈরি করে খান, তবেই এর আসল ফ্লেভারটা অনুভব করতে পারবেন। আর এগুলো দেখে তো স্বাদটাকে অনুভব করা যায় না, যারা খাচ্ছেন তারা বুঝতে পারছেন যে কী জিনিস খাচ্ছেন।
দারুণ।
অসাধারণ, অসাধারণ,
কেমন ঠাকুমা?
দারুণ দারুণ দারুণ।
দারুণ মানে দারুণ। আমি তো খেলাম, খুব ভালো লাগলো।
দারুণ দারুণ দারুণ।
তাহলে বন্ধুরা, আমি যেমন যেমনভাবে বানালাম সেইভাবে আপনারাও বানিয়ে নিন ঘরেতে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আমাদের চ্যানেল। নমস্কার।